হ্যালো বন্ধুরা, আজকে আবারও এসেছি। আজকে আর কোনো মাছ নয়, আজকে একটা নিরামিষ পদ করব, কাঁচকলার কোপ্তা। এই নিরামিষ পদ খুবই সুস্বাদু কাঁচকলার কোপ্তা। যে কোনো সময় যদি নিরামিষ খেতে ইচ্ছে করে আপনারা এভাবে রান্না করে খাবেন। কাঁচকলা এবং আলুটাকে প্রথমে সিদ্ধ করতে হবে। কাঁচকলাটা খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা কাঁচকলা খোসা নাও ছাড়াতে পারেন, সব একসঙ্গে সিদ্ধ করে নেবেন। আমি প্রেশার কুকারে সিদ্ধ করেছি যাতে ভালো মতো গলে যায়। আলু কাঁচকলা সব একসঙ্গে দিয়ে দেবো। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাঁচকলার মধ্যে একটা কষ থাকে, কালো কালো হয়ে যায়, এই জন্য হলুদ দেবেন, এত কালো কালো কালচে কালচে না হবে না। হলুদ নুন দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। কিন্তু ভালো মতো মিহি হয়ে যায় দেখবো, সেই জন্য আমি কয়েকটা সিটি দিয়ে দেবো। দেখুন ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আলুর খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এই সময় খুবই গরম থাকে, ভালো মতো করে এরকম ম্যাশ করে নেবেন। আলু আর কাঁচকলাকে ভালো মতো ম্যাশ করে নেবেন। দুটো সমান পরিমাণে নেবেন, যাতে সমান পরিমাণ হলে কোপ্তার বড়াগুলো ভালো মতো তৈরি হবে। শুধু কাঁচকলা দিলে সেরকম স্বাদটা পাওয়া যাবে না। বেশ ম্যাশার দিয়ে ভালো করে ভালো থিতো করে নেব। এভাবে করলে খোসাগুলো তাড়াতাড়ি করে বেরিয়ে আসে কাঁচকলা। এই জন্য আমি কাঁচকলাকে আগেই খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। এর মধ্যে আমি মশলা দিয়ে দেবো, ভালো মতো করে মিহি করে নিয়ে ভালো মতো করে এর মধ্যে মশলা দিয়ে দেবো। যত মিহি করবেন বড়াগুলো ভালো তৈরি হবে। যেহেতু গরম, হাত দিয়ে এতবার ভালো মতো ডোলা যায় না, তারপরে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এইভাবে ঠান্ডা অনেকটা ঠান্ডা হয়ে আসবে। এর মধ্যে অল্প পরিমাণ আমি আদা একটু কুড়িয়ে দিয়ে দেবো, আদা ঘষে দিয়ে দেবেন। একটু গরম মশলা দিয়ে দেবো। আপনারা অন্য মশলাও দিতে পারেন, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো দিতে পারবেন, অত মশলা দেওয়ার দরকার নেই। পরিমাণ মতো নুনটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনারা কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা বেসন দিয়েও তৈরি করতে পারেন। বাড়িতে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা বা বেসন দিয়েও তৈরি করতে পারবেন। তবে বেশি পরিমাণে দেবেন না, যাতে ভালো মতো একরকম মিশে যায়, সেরকমই দেবেন। টমেটোর রসটা দিচ্ছি আমি, টমেটোটাকে দেবো না, টমেটোর ভেতর যে রসটা সেটাকে দিয়ে দিচ্ছি।
এবার ভালো মতো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ভালো করে চটকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেন শক্ত একটা ডোর মতো তৈরি হয়। এরকম দেখবেন যাতে শক্ত মতো ডো তৈরি হয়, এভাবে মাখবেন। একদম খুব নরম অবস্থা রাখবেন না, তাহলে বড়াগুলো একদম কড়াইতে দিলে খুলে বেরিয়ে আসবে। এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা গরম হতে হতে আমি ভালো করে এটা মেখে নেব। তেল আমার গরম হয়ে গেছে, এক এক করে আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি। এইভাবে গোল গোল করে বড়াগুলোকে তৈরি করতে হবে। বেশি বড় সাইজ করবে না, ছোটো সাইজ, একদম ছোটো সাইজও করবেন না। ঝোলে যখন পড়বে বড়াগুলো একটু বড় বড় সাইজ হয়ে যাবে। একটু লাল করে কড়া করে ভেজে নিতে হবে। নরম করলে ঝোলে দিলেই গলে যাবে, এই জন্য একটু লাল লাল করে কড়া করে ভেজে নেবেন। শুধু শুধু এই বড়াও খেতে খুব টেস্টি হয়। নিরামিষ পদ বলে হলে কী হয়েছে, কিন্তু খুবই খেতে সুস্বাদু এই পদটা। রুটি দিয়েও খাওয়া যাবে, ভাত দিয়েও খাওয়া যেতে পারে। আবারও আমি বড়া করে নিচ্ছি। হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মাখিয়ে নেবেন, তাহলে হাতের মধ্যে লাগবে না। এইভাবে গোল গোল করে নিয়ে নেবেন, হাতে এভাবে নেবেন, এভাবে হাতে নাড়িয়ে নাড়িয়ে গোল করবেন, তো সুন্দর করে বড়ার আকারে তৈরি হবে। এক পিঠটা হয়ে গেলে আবার অপর পিঠ করতে হবে। যেহেতু নিরামিষ, কোনো গরম মশলা দিয়ে এবং সামান্য পরিমাণ আদা দিয়ে এই রান্নাটা করতে হয়। যতটা আমি তৈরি করেছিলাম কাঁচকলাটা আলু দিয়ে সমস্তটা হবে এভাবে বড়া করে নিচ্ছি। এক এক করে আমি বড়াগুলো তৈরি করে নিচ্ছি। যারা আলু খান না তারা আলু অ্যাভয়েড করতে পারেন, শুধু বড়া দিয়েও কোপ্তাটা তৈরি করতে পারেন।
আলু না দিলেও এভাবে শুধু কোপ্তা দিয়ে মশলা দিয়ে রান্না করা যায়। দেখুন সমস্ত বড়াগুলো আমার হয়ে গেছে। এবার আমি মশলাটা রেডি করে নেব। জিরাটা দিয়ে দিচ্ছি পেস্ট করার জন্য। একটা বড় টমেটো নিয়েছি, অল্প আদা টুকরো নেব ও লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। সামান্য পরিমাণ জল দিয়ে আমি পেস্টটা তৈরি করে নিচ্ছি। আপনারা যদি আরও মশলা অ্যাড করতে পারেন দিতে পারেন। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম গরম মশলা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটুখানি লাল লাল হয়ে আসলে তবে মশলাটা দেবো। এবার ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছিলাম আমি। আলুটাকে ভালো মতো লাল লাল করে ভাজতে হবে। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভালো মতো করে ভেজে নেব। মশলা বাটা যে রেডি করেছিলাম সেই মশলা বাটাটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতো করে কষাতে হবে। বাড়িতে অবশ্যই এই রান্নাটা তৈরি করবেন, বাড়িতে একবার খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু পদ হবে একটা। নিজে খাওয়াবেন, পরিবারকে খাওয়াবেন, নিজে খেয়ে দেখবেন, পরিবারকে খাইয়ে দেখবেন, সত্যি খুবই ভালো পদ হয় একটা। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আমাকে জানাতে পারেন এই পদটা খেয়ে কেমন হয়েছে। পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। এবার মশলা ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। প্রতিদিনই মাছ খেয়ে খেয়ে যাতে ভালো লাগে তার নিরামিষ পদ এইভাবে একদিন বানিয়ে দেখবেন। যে ঝোলটা ফুটে উঠবে আমি কোপ্তাগুলোকে দিয়ে দেবো। আলুটা আমি সিদ্ধ হয়ে গেছে, কোপ্তাগুলোকে দিয়ে একটু ফোটাতে হবে। আপনারা পারলে একটু ঢাকা, অল্প করে ঢাকা দিয়ে দিতে পারেন। কোপ্তাগুলো ফুটে যেই উঠবে, বড়াগুলো যেই ফুটে ফুটে উঠবে, আকার একটু বড় বড় সাইজ হয়ে যাবে। দেখুন একটু বড় বড় আকাশে সাইজ ঝোলে ঢুকে গেছে। শেষে আমি গরম মশলা ছিটিয়ে দেবো। তারপর একটু ঢাকা দিয়ে রাখবেন, দেখবেন কত সুন্দর গন্ধ বেরোচ্ছে। খেতে যেমন সুস্বাদু, গন্ধটা খুব সুস্বাদু, খুবই গন্ধটা খুব টেস্টি। এইভাবে বাড়িতে বানান, বাড়িতে কাঁচকলা কোপ্তা। নিরামিষ দিনে কোনো নিরামিষ যেই দিন আমরা পালন করি সেই দিনকে আমরা এই কোপ্তাটা বানিয়ে দেখুন, খুবই সুস্বাদু পদ একটা।